জাকের আলী অনিকের পর এবার টেস্ট অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ও শরণাপন্ন হলেন সাবেক অধিনায়ক তামিম ইকবালের। BPL কে সামনে রেখে নিজের ব্যাটিং নিয়ে কাজ করতে নিজেই তামিমকে ডেকে পাঠিয়েছিলেন শান্ত। গতবার জাতীয় দলের টি টোয়েন্টি অধিনায়ক থাকাকালীনই এই তামিমের অধিনায়কত্বে BPL এ খেলে বেঞ্চেই কাটাতে হয়েছে বেশিরভাগ সময়। তামিমের সাথে কাজ করার পর শান্ত জানিয়েছেন কেন তিনি তামিমকেই বেছে নিলেন অনুশীলনে। শান্তর অনুরোধেই তামিম সেদিন ছুটে গিয়েছিলেন ইনডোর অনুশীলনে। বাংলাদেশের টেস্ট অধিনায়ক একটি গণমাধ্যমকে জানান, আমি নিজেই ফোন করেছিলাম। আমার কিছু বিষয়ে ব্যাটিংয়ে একটু পরামর্শের প্রয়োজন ছিল। কিছু টেকনিক্যাল বিষয় ও গেম সেন্সের কিছু বিষয় নিয়েও আলাপ করেছি। আমি ব্যক্তিগতভাবে ওনাকে ফোন করেছিলাম, ফোন করে ডেকেছি এবং উনি খুব আনন্দের সঙ্গেই এসেছেন। আমি মনে করি আমার জন্য খুবই ভালো একটা ব্যাপার ছিল, নিজেকে খানিকটা ভাগ্যবানও বলবো যে উনি এত ব্যস্ততার মধ্যেও এসেছেন এবং আমাকে লম্বা একটা সময় দিয়েছেন। আমি যে জিনিসটা নিয়ে কাজ করতে চেয়েছিলাম সেটা পুরোপুরি করতে পেরেছি। একাধিক বলে শান্তর সমস্যা আছে, ইনকামিং বলে কিছুটা নড়বড়ে তিনি, ফুটওয়ার্কেও সমস্যা হয় হরহামেশাই। তেমন সেসব সমস্যা নিয়েই কাজ করা হয়েছে তার। তিনি বলেন, একটা সময় উনি স্ট্রাগল করতেন, কিন্তু পরবর্তীতে দেখা গেছে ওই জায়গা থেকে উনি ওভারকাম করেছেন। সব কিছু চিন্তা করে আমার কাছে মনে হয়েছে আমার জন্য উনি সবচেয়ে সেরা পার্সন ওই জিনিসটা ঠিক করার জন্য। কালকে খুব ভালো একটা আলোচনা হয়েছে, পাশাপাশি একটু ব্যাটিংয়েরও সুযোগ হয়েছে। সুতরাং আশা করছি এই জিনিসটা সামনের দিনে আমাকে সহায়তা করবে। তামিম আনন্দ নিয়েই কাজ করেছেন শান্তর সঙ্গে। তিনি বলেন, আমি ওই কমফোর্টটা ফিল করেছি এবং আমার কাছে মনে হয়েছে তার কাছে আমি ওই সহায়তাটুকু পাব। আপনারা জানেন আমি সোহেল স্যারের সাথে সবসময় ব্যাটিং নিয়ে কাজ করি। সোহেল স্যারের সঙ্গে আলোচনা করে তারপর কিন্তু আমি তামিম ভাইকে ডেকেছি। যেটা বললাম, উনি আনন্দের সঙ্গে এসেছেন এবং আমাকে সহায়তাও করেছেন। টি টোয়েন্টি অধিনায়কত্ব ছাড়ার পর দল থেকেও বাদ পড়েছেন শান্ত। এবার BPL হতে পারে নিজেকে প্রমাণের মঞ্চ। রাজশাহীর অধিনায়ক হয়ে সামনে থেকে নেতৃত্ব দিয়ে দলকে ফাইনালে নিয়ে যেতে পারলে নিশ্চয়ই তার টি টোয়েন্টি ক্যারিয়ারের একটা পুনর্জন্ম হতেই পারে। Ashikur Rahman Shanto, D Sports.